কি নাম আপনার?
জান্নাতুল ফেরদৌস ইলমা।
কি মুভি দেখতে আসছেন?
দাগি।
দেখা শেষ না দেখবেন?
দেখা হইছে।
কেমন ছিল মুভি?
ভালো ছিল, ইমোশনাল ছিল বেশি লাস্টের দিকে।
আচ্ছা, এছাড়া অন্য কোনো মুভি দেখা হয়েছে দাগি ছাড়া?
দাগি ছাড়া এখনো কিছু দেখা হয় নাই। বাদশা দেখা ইয়া বরবাদ দেখার ইয়া আছে, ইচ্ছা আছে।
আচ্ছা, কেন বরবাদ দেখার ইচ্ছে কেন একটু বলেন তো?
শুনছি যে এটার নাকি অনেক হাইপ, সুন্দর হইছে অনেক। তারপর সাকিব খান অ্যাক্টিং ভালো করছে, তাই।
বলিউড বলিউড ভাইব আছে মুভিতে, এরকম শুনছেন না?
হ্যাঁ, শুনছি। হ্যাঁ, হ্যাঁ।
যে তামিল তামিল বা মানে
হ্যাঁ, হ্যাঁ, মানে একটু ইন্ডিয়ান ভাইব আনার চেষ্টা করছে। বাংলাদেশের মুভি ইয়া ইমপ্রুভ করতেছে। এ- এটা নাকি বরবাদ মুভিতে দেখাই হ- মানে দেখা যাইতাছে যে হ্যাঁ, হ্যাঁ, বিগ বাজেটের মুভি বাংলাদেশে বানানো হইতাছে।
অনেক বিগ বাজেটের মুভি।
অ্যাক্টিং স্কিলস ভালো, তারপর অ্যাকশন ভালো হইতেছে। তাই এটা দেখার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনি কি হিন্দি তামিল দেখেন মুভি? তামিল
তামিল দেখা হয় না, কিন্তু হিন্দি মুভি দেখা হয়, বলিউড দেখা হয়।
বলিউড দেখেন? জওয়ান দেখছেন? জওয়ান, পুষ্পা, পুষ্পা পুষ্পা দেখছেন?
জওয়ান, হ্যাঁ, জওয়ান দেখা হইছে। হ্যাঁ, পুষ্পাও দেখা হইছে।
অনেকে আমাদেরকে বলতিছে যে যা পুষ্পা মুভি দেখে যে আমি যেই ফিলটা পাইছি একই ফিল পাইছি বরবাদ দেখে।
এখন বরবাদ তো আমি এখনো দেখি নাই, তাই বলতে পারতেছি না। কিন্তু এখন পর্যন্ত হাইপ আমি ভালোই শুনছি। এখনো একটাও ব্যাড রিভিউ বা একটা ব্যাড কিছু শোনা হয় নাই।
আচ্ছা, এই যে একজন আপনি একজন বাঙালি হিসেবে এই কথাগুলো যখন শোনেন যে পুষ্পা হলো পাঁচশো ছয়শো কোটি টাকা বাজেটের মুভি, আর এটা হলো মাত্র বিশ কোটি টাকার বাজেট, হ্যাঁ, কোথায় ছয়শো কোটি আর কোথায় বিশ কোটি, এই একই একটা ফিল যদি একই মুভিতে পাওয়া যায়। অনেকে বলতেছে যে আমাদের বরবাদের মতো মুভি যদি বাংলাদেশে তৈরি হয় তাহলে হিন্দি তামিল মুভি আমরা দেখব না।
হ্যাঁ, এটা ঠিক। বাংলাদেশে যদি বাংলাদেশ মুভি ইন্ডাস্ট্রি যদি ভালো ইমপ্রুভ করে তাহলে তো আমরা আমাদের দরকার নাই আর ইন্ডিয়ান বা বলিউডের বা হলিউডের মুভি দেখার। তখন তো আমরা বাংলাদেশের মুভির প্রতি ইয়া ঢালিউডের প্রতি বেশি ঝোঁক দিব। আমরা বাঙালিরা তো এমনি মুভি প্রেমিক। ঈদ হলে কিংবা কোনো ছুটি হলে বাঙালিরা চায় এখন মুভি দেখতে যাইতে বা ফ্যামিলি নিয়ে একটা ভালো টাইম স্পেন্ড করতে। বাংলা ঢালিউড যদি ইয়া করে, এই যে ভালো মানের মুভি বানানো বানানো শুরু করে, তাহলে এখন সবাই মানুষ ফ্যামিলি নিয়ে বাঙালি মুভিগুলো দেখতে এনজয় করবে বলে মনে করি আমি।
ভালো মানের মুভি। আচ্ছা, কালকে এক একজন ওনারা স্বামী স্ত্রী ডক্টর, ওনারা আসছে বরবাদ মুভি দেখলো, এর আগে ওনারা সেকান্দার মুভি দেখছে সালমান খানের, একই ঈদে একই সাথে মুক্তি পেয়েছে সেকান্দার ইন্ডিয়ায়। তো ওনাদের বের হওয়ার পরে আমি ইন্টারভিউ নিলাম, ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনি তো তিনশো কোটি টাকা বাজেটের সেকান্দার দেখছেন আর এটা হলো বিশ কোটি টাকার বরবাদ, আপনার কাছে কোন মুভিটা বেশি ভালো লাগছে? ওনারা এমন না যে অশিক্ষিত মানুষ, ওনারা দুজন ডক্টর।
তো ওনরা বলল যে এক নম্বরে বলল যে আমি সবচাইতে বেশি আনন্দ পাইছি বরবাদ দেখে।
জি।
আপনি একজন বাঙালি হিসেবে এই কথা শুনে কেমন লাগলো?
আমি এই কথা শুনে অনেক গর্বিত বা আমা আমার দেশ, আমার ইয়া যদি ইন্ডাস্ট্রি যদি আগে বাড়ে তাহলে অবশ্যই আমি অনেক গর্বিত অনুভব করব। কারণ সবার আগে আমরা চাই বাঙালি হিসাবে যে আমাদের দেশ সব দিক দিয়ে আগে বেড়ে যাক। স কোনো দিক দিয়ে পিছিয়ে না থাকুক। হোক সেটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কিংবা বা অ ফ ফাইন্যান্সিয়াল বা স যেদিকেই হোক। আমরা চাই বাংলাদেশ যেন সবভাবে আগে বেড়ে যায়।
তাহলে আমাদের বাংলা মুভিকে তো সাপোর্ট করা দরকার, তাই না?
জি, অবশ্যই আমরা সাপোর্ট করি আর ভবিষ্যতেও করব।
আর আমার কথাগুলো শুনে কি এখন কি আরো ইচ্ছা হই আপনার দেখার আকর্ষণ বাড়ছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, আরো আকর্ষণ বা বাড়ছে।
আচ্ছা, ওকে, thank you. দেখেন মুভিটা দেখেন, খুব ভালো মানের মুভি।
জি।